গ্রামে যে ফ্লেভারটা মানুষ পায়, তো সেই জিনিসটা শহরের মধ্যে তুলে ধরতে যাচ্ছিলাম, এটাই আমার মেইন ফোকাস ছিল। হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ির চুলার অবশ্যই একটা ফ্লেভার আছে নিজস্ব। আমাদের নবাব যখন পুরানো পুরানো ইয়ার সময় যখন নবাবী স্টাইলের একটা খানা ভোজ যেটা হইতো, ওই টাইমে এই টাইপের পরোটাগুলো একটু মানুষের মধ্যে চলমান ছিল ওই সময়টাতে। আর আমিও চেয়েছি যে ওই যে নবাবী যে একটা পেশকারি একটা খানা হয়, সেই টাইপের কিছু একটু টেবিলে মানুষের দেয়ার। এটাই হচ্ছে এখান থেকে ইন্সপিরেশনটা আমার, এই বড় পরোটা দিয়ে হচ্ছে 4-5টা বিফের কারি, এই ইন্সপিরেশনটা এখান থেকেই আসা।
ল্যাটকা খিচুড়ি আমাদের বাসার বা সবারই কিন্তু পছন্দ। আর তাদের ল্যাটকা খিচুড়ির একটা মানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এরকম পেঁয়াজ ভর্তা দেয়, জলপাইয়ের আচার দেয়। আচারের সাথে খিচুড়ি খেতে ভালো লাগে। আর এর সাথে যে এটা নতুন জিনিস, ইউনিক ব্যাপার যে ঝুরা মাংস, সব মিলে দারুণ। আর এটা সবচেয়ে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে খুব বেশি মশলা বা অনেক বেশি স্পাইসি দেওয়ার ফলে যে টেস্টটা নষ্ট হয়ে যায় তা তারা করে না, তারা একদম পারফেক্ট রাখছে এই ব্যাপারটা।
আমার এক্সপেকটেশন থেকে বেটার, because আমি এখানে শুধু চিকেনের টেস্ট পাচ্ছি না, এখানে আমি মাল্টিপল টেস্ট পাচ্ছি।
এখানে এত বড় পরোটা, এই যে আসলে নবাবী একটা ব্যাপার স্যাপার আছে এখানে, এটা আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
এখানে মেইন অ্যাট্রাকশনটা এই পরোটাটা। পরোটাটা এত বড় কেন, অথবা হোয়াটস the speciality? সেই ক্ষেত্রে আমি যদি এটাকে একটু টিয়ার আপ করি, সেখানে দেখা যাবে এখানে পরোটাটা ফ্লেক্সের মতন ঝুরা হয়ে যাচ্ছে। অ্যান্ড আমি এটা আগেও খেয়েছি, আর এখন হচ্ছে আমার সেকেন্ড টাইম। এটা হচ্ছে আপনার এই চিকেন কারির সাথে যদি আপনি খেয়ে দেখেন এটা কারির সাথে, তাহলে এটার টেস্ট অনেক ভালো আসে।
রেস্টুরেন্টটা দেওয়ার পিছনে মূলত হচ্ছে কারণ ছিল বেসিক্যালি হচ্ছে আমি আমার পার্টনার, আমরা যারা আছি আমরা সব দুইজনই হচ্ছি খাবার এনথুজিয়াস্ট মানুষ, আমরাও খাবার পছন্দ করি। এন্ড আমি রেস্টুরেন্টটা দেওয়ার পিছনে কারণই একটা ছিল যে আমি বাংলা স্টাইলের যে খাবারটা, নবাব যেটা আমার পুরানো আমলের যে খাবারগুলো খেয়ে আসতো, এই যে অথেন্টিসিটিটা, এটা হারাই গেছিল। আমি নিজে একটা খাবারের একটা জায়গা খুঁজতে যাচ্ছিলাম যে আমি নিজে এখানে খেয়ে শান্তি পাবো, ওইটার চিন্তা করেই আমি রেস্টুরেন্টটা দেয়া, যে আমার পছন্দ অনুযায়ী আমি যে 4টা beef খাবো বা 2টা beef খাবো, কারিগুলোর যে আইটেমগুলোর ফ্লেভার থাকবে অথেন্টিক, এই জিনিসটা পাওয়ার জন্য আমি কোথাও পাচ্ছিলাম না সত্যি কথা। ওই নিজের নিজের চাহিদা থেকে রেস্টুরেন্ট দাঁড়া করা, যে আমি যাতে খাইতে পারি, আর আমি সবসময় খাই, আমি নিজে আমার রেস্টুরেন্টে বড় কাস্টমার। সব থেকে বেশি মানুষের ফেভারিট হচ্ছে আমার ঝুরা মাংসের যে ল্যাটকা খিচুড়িটা করা হয়, এইটা হচ্ছে সব থেকে বেশি পছন্দের মানুষের। এন্ড আমার একটু এটা আমি বলবো যে 10 জনের থেকে কিছুটা হলেও আলাদা করে আমার রান্নাটা হয় ঝুরা মাংস দিয়ে, এন্ড এটা সার্ভ করা হয় ঝুরা মাংস দিয়ে। তো এত বেশি এটা পছন্দ করছে মানুষ যে আমাকে মানে আমি দিয়ে পোষাতে পারছি না, ঠিক আছে, মানুষের এতটাই বেশি চাহিদা। আলহামদুলিল্লাহ ঝুরা মাংসটার টেস্ট, আমার ল্যাটকা খিচুড়ির টেস্টটাও একটু ভিন্ন আর 10 জনের থেকে। আমরা একটা জিনিস ট্রাই করেছি, সেটা হচ্ছে যে খাবারগুলো একটু সিম্পল রাখার, অনেক বেশি মশলা না, অনেক বেশি মশলাদায়ক না, বা অনেক বেশি এই টাইপের কিছু না রাখারই ট্রাই করেছি, যাতে আপনি খেলে একটু লাইট ফিল করেন। beef ওরিয়েন্টেড একটা নিউট্রিশন। আমার টার্গেটটা ছিল ফার্স্টে থেকেই যে গরুর মাংসের যতগুলো আইটেম আছে বাংলাদেশে ওগুলা ইয়া করা। তো আপাতত বলতে পারেন যে গরুর মাংসের 4-5টা কারি আমার এখানে অ্যাভেলেবল আছে, ইনক্লুডিং আপনার ছোট ছোট কারিগুলো থেকে শুরু করে মাথার মাংসের ডাল, তারপরে হচ্ছে আপনার beef আলু মাখনি, এগুলো হচ্ছে lighter version of beef. But আপনি যদি beef কারির মধ্যে যেতে চান সেক্ষেত্রে আমার হচ্ছে গরুর কালা ভুনা, তারপরে গরুর রেজালা, beef ঝুরা মাংস, যেটা হচ্ছে আমার সব থেকে বেশি হচ্ছে মানে এটার পিছনে ফোকাস দেন, মানুষের চাহিদাও beef ঝুরা মাংসের প্রতি বেশি। কারণ হচ্ছে আমাদের এটা ঈদের পরে আমরা ইউজুয়ালি কোরবানির ঈদের পরে আমরা খাওয়া দাওয়া করে কোরবানির ঈদের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আনার মানে অন্য কোথাও পাই না ইউজুয়ালি। তো ঝুরা মাংসটা সবাই ওইভাবে আগের ফ্লেভারটা নিয়ে করতে পারে না, এই জন্য আমরা একটু ট্রাই করেছি যে ওই টাইপের ফ্লেভারটা, যে আমরা এই কোরবানির মধ্যে যে একটা অথেন্টিক ফ্লেভার খেয়ে আমরা চট্টগ্রামের বিখ্যাত বলে এরকম কোনো কিছুই মানে আমরা করছি না, আমরা কোনো ট্রেডিশন ওইভাবে করে চট্টগ্রামেরটা করে আনছি না। আমরা আনছি কি, আমরা যে বাঙালি হিসেবে আমরা ঢাকার মানুষজন, আমরা নর্মালি হচ্ছে কোরবানির পর বা অনেক দিনের যে গরুর মাংসটা থাকে, অবশ্যই প্রসেস একটু ভিন্ন হয়, কিন্তু আমরা চাই হচ্ছে যে ওই যে পুরানো যে ফ্লেভারটা যে আমরা আগে খাইতাম, আমরা হচ্ছে কোরবানির পরে যে অনেক জাল দিয়ে যে ঝুরা মাংসটা হয়, এই জিনিসটা এইটা আনার ট্রাই করছি। কোনো আলাদা যে ঝুরা মাংস যে আমি চট্টগ্রামের যেটা না, আমি ওটা করছি না, এটা হচ্ছে একবারে টোটালি আমাদের নিজস্ব রেসিপি, এন্ড হচ্ছে মানুষ এটাই পছন্দ করছে।
মানে এত বড় পরোটা তো আসলে সচরাচর কোথাও দেখা যায় না, এটা বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, আসলে এখানে বড় পরোটার পিছনে কারণ হচ্ছে পরোটার এক প্রথমত হচ্ছে মেকিং প্রসেসটা, এন্ড আমাদের যেহেতু সবগুলোই গরু, গরুর ম্যাক্সিমামটাই গরুর আইটেম, তো আমরা চাচ্ছি কি যে একজন, আমি নিজে পার্সোনালি গরু পছন্দ, আমি নিজেও পরোটা খেতে পছন্দ করি, তো একটা পরোটা খেলে দেখা যায় যে আরেকটা খেতে মন চায় বা এমন কিছু, তো এই জন্য আর কি পরোটা একটু বড় সাইজ করা, শুধু যে বড় সাইজের জন্য তা না, বড় সাইজের পরোটা আপনার খেলে যখন আমার পরোটা ছিঁড়বেন এটা একবারে লেয়ারে লেয়ারে টিস্যুর মতো ফুলে আসবে, এন্ড পরোটা বড় হওয়ার কারণেই এটা হয়। এন্ড শুধু যে বড় তা না, এটা মেকিং প্রসেসও আছে কিছু একটু ভিন্ন থাকে, তো এই জন্য আর কি বড় করা, যাতে হচ্ছে ওই সফটনেসটা ধরে রাখে, আপনার ক্রিস্পি প্লাস সফট একটা ফ্লেভার আপনি পান। আমাদের এক একজনের টেস্ট প্যালেট এক এক রকম, এক একজন আমরা এক এক টাইপের মশলা মানে এক এক রকম খাবার খেতে পছন্দ করি, বাট 10টা 65 67 রকম মশলা দিলে আমার লজিক হচ্ছে এখানে যে আমিও যখন খেতে যাই আমি খালি মশলারই ফ্লেভার পাই, গরুর যে র ফ্লেভারটা বা অথেন্টিক যে একটা গরুর ফ্লেভারটা, এই জিনিসটা এতগুলো মশলা দিয়ে ঢেকে যায়।
তাহলে এই ক্ষেত্রে আর কি, এই জন্য আমি এরকম কোনো মশলার মধ্যে যাই নাই যে আমি এত টাইপের মশলা দিচ্ছি, একবারে বাংলা স্টাইলের যে খাবারটা, মশলাটার খুবই হালকা একটা ফ্লেভার আপনি পাবেন, এত বেশিও ফ্লেভার পাবেন না যে আপনার ওভারওয়েলমিং থাকবে, আপনি গরুর যে অথেন্টিক ফ্লেভারটা সেটাই হারাই যাবে। আমাদের আল্লাহর রহমতে আমাদের যত সেলস বা যত কাস্টমার আছে, আল্লাহর রহমতে প্রত্যেকটা মানুষই আমাদের বলে যে ভাই আপনাদের খাবার বাসার খাবারের মতোই ফ্লেভার। তো এটাই আলহামদুলিল্লাহ আমাদের পাওয়া। খাবারের ব্যবসাটা এইটা আমার অনেক আগে থেকেই শখ ছিল যে আমি খাবারের একটা বিজনেস থাকবে আমার, আমি মানুষকে আমার পছন্দের যে খাবারগুলো আমি হ্যাঁ হয় আমার পছন্দ 10 জনের সাথে যাবে না অবশ্যই, বাট অ্যাটলিস্ট মানুষের এই যে ফ্লেভার নিয়ে এক্সপেরিমেন্ট করা, এই নতুন নতুন ফ্লেভার আনা, নতুন নতুন ফ্লেভার ট্রাই করা, মানুষের কাছ থেকে রিভিউ নেওয়া, এই একটা জিনিস নিয়েই আর কি আমার ইয়া ছিল যে আচ্ছা আমি একটা রেস্টুরেন্ট বিজনেস দিব, রেস্টুরেন্ট মানুষকে খাবার খাওয়াবো, মানুষ খাবার বলবে যে ভাই আপনার এই খাবারটা আমার মজা হয়েছে, এইটা থেকে ভাই যে শান্তিটা, এর থেকে আর বড় কিছু আমার মনে হয় পাওনা আর কিছু নাই।
এখানকার বিশেষত্ব হচ্ছে তাদের ঝুরা মাংসটা, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আর তারা খিচুড়ির সাথে জলপাইয়ের আচার দিচ্ছে, প্লাস পেঁয়াজ ভর্তা দিচ্ছে, এবং পুরোটার প্রাইস কিন্তু মাত্র 190 টাকা। তো প্রাইসটাও আমার কাছে রিজনেবল লাগে, সব মিলে দারুণ। এখন পর্যন্ত আমি 6 থেকে 7 বার আসছি। অলরেডি আমার ফ্রেন্ড সার্কেলদের প্রায় টেস্ট করাইছি, ফ্যামিলিও আসছে। সো অবশ্যই এটা আমি সবার জন্য রিকমেন্ড করবো। ঝুরা মাংসটা হচ্ছে এটার টেস্টটাকে একদম অতুলনীয় করে ফেলছে। অন্যান্য জায়গায় যা খাই তার চেয়ে একদম ডিফারেন্ট এই ঝুরা মাংসের জন্য।
মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 4 নম্বর রোড বলে এটাকে। আপনি যদি মিরপুরের 10 নম্বর সার্কেল দিয়ে অরিজিনাল 10-এর দিকে আসেন, তাহলে পপুলারের 1 নম্বর ইউনিটের ঠিক উল্টো পাশের গলিটাই হচ্ছে 4 নম্বর রোড। এই গলিটা দিয়ে ঢুকলে একটা বিল্ডিং পরে এটা বেনারসি পল্লীর 4 নম্বর রোড, হাউস নাম্বার 6।